বোধন পেরিয়ে মূল স্রোতে উৎসব, মহাসপ্তমীতে প্রাণ প্রতিষ্ঠা মহিষাসুর মর্দিনীর। সকাল থেকেই গঙ্গার বিভিন্ন ঘাটে কলা বউ স্নান, মণ্ডপে মণ্ডপে নবপত্রিকা পুজো। বিভিন্ন জায়গার ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি সকাল থেকেই, এবং সে সমস্ত পুজো মণ্ডপেই ভিড় জমাচ্ছেন দর্শনার্থীরা। এবং সেটা রাজবাড়ির পুজো হোক কিংবা বনেদি বাড়ি, যে সমস্ত বনেদি বাড়ির পুজো রয়েছে সেখানে তো চিরাচরিত তাদের যে ঐতিহ্য রয়েছে, যে সমস্ত রীতিনীতি রয়েছে, আচার রয়েছে, সেই সমস্ত মেনে পুজো হচ্ছে। যে সমস্ত বারোয়ারি পুজো রয়েছে সেখানেও কিন্তু এই একই ছবি ধরা পড়ছে। এই মুহূর্তে আপনাদেরকে আমরা তুলে ধরছি একডালিয়া এভারগ্রিনের ছবি। একডালিয়া এভারগ্রিন, সেখান থেকে সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অরিত্র ঘোষ। অরিত্র, মহাসপ্তমীর শুভেচ্ছা তোমাকে। অরিত্র, একডালিয়া এভারগ্রিন মানেই আমরা জানি যে আলাদা একটা ঐতিহ্য রয়েছে এই পুজোর। আজ সপ্তমীর সকালবেলা এই একডালিয়া এভারগ্রিনে কতটা ভিড় জমে উঠল?
অভিক, তোমাকেও মহাসপ্তমীর শুভেচ্ছা এবং তোমার মাধ্যমে আমাদের কলকাতা টিভির যত দর্শক রয়েছেন, যারা কলকাতা টিভি এই মুহূর্তে দেখছেন, প্রত্যেককে মহাসপ্তমীর শুভেচ্ছা জানাই। মহা সমারোহে মহাসপ্তমী, সেই শুভেচ্ছা সবাইকে জানালাম। বিশ্বাস করো অভিক, আমি যেখানে রয়েছি এই মুহূর্তে একডালিয়া এভারগ্রিন, দক্ষিণ কলকাতার পুজোর একদিকে থিমের লড়াই, আলোর লড়াইয়ের মাঝখানে এই পুজোর একটা আলাদা আভিজাত্য আছে, একটা আলাদা বৈশিষ্ট্য আছে এই পুজোর একটা ঐতিহ্য। সেই সুব্রত মুখোপাধ্যায় প্রয়াত মন্ত্রী, তার পুজো বলেই পরিচিত একডালিয়া এভারগ্রিন। চলতি পথ চলতি মানুষ যারা রয়েছেন তারা একবার হলেও এই মণ্ডপে আসেন। সাবেকিয়ানার প্রতিমা একচালা এবং অসম্ভব সেই মাতৃমূর্তি। আমার সহকর্মী চিত্র সাংবাদিক সুবীর সরকারকে দেখাতে বলবো, অমায়িক সেই মায়ের মূর্তি, অসম্ভব ভালো এক ডাকের সাজ এবং দক্ষিণী প্যান্ডেলের দক্ষিণী এক মন্দিরের আদলে তাদের এবারের মণ্ডপ। কিন্তু সেই সব কিছুকে ছাপিয়ে মানুষ এই যে মাতৃ প্রতিমা দর্শন, একটা সাবেকিয়ানার ঝাঁজ তুমি দেখতে পাচ্ছ মণ্ডপে মাতৃ প্রতিমার মধ্যে, সেই মাতৃ প্রতিমা দর্শনেই মানুষ আসেন। বিরাট আকারের ঝাড় লণ্ঠনের আলোয় এই গোটা মণ্ডপ সুসজ্জিত আলোকিত হয়। সেই সমস্ত কিছুকে মুঠোবন্দি করতে দেখতে পাচ্ছ সপ্তমীর সকালে প্রচুর মানুষের ভিড়, প্রচুর মানুষ তারা দলে দলে আসছেন সপ্তমীর বেলাতেও, সপ্তমীর বেলাতেও এই একডালিয়া এভারগ্রিনের পুজোকে একবার দেখার জন্য। যে যে প্রান্তেই থাকুক, যেভাবেই থাকুক, থিম আলোর লড়াইয়ের পুজোর মাঝখানেও ঐতিহ্য বহন করছে এই একডালিয়া এভারগ্রিন, তার বলার অপেক্ষা রাখে না। আমি কথা বলার চেষ্টা করব যারা দীর্ঘ বছরের পর বছর এই একডালিয়া এভারগ্রিনে একবারের জন্য হলেও আসেন, এসে বসেন, মনকে শান্ত করেন এবং পুজোর যে ফ্লেভার, পুজোর যে আনন্দ, সেই আনন্দ তারা দু হাতে গ্রহণ করেন। আমার সঙ্গে রয়েছেন সেরকমই এক দর্শনার্থী। বলা ভালো, প্রতি বছরই এই পুজো দেখতে আসেন। কত বছর ধরে আসছেন?
আমার 50 বছরের ওপর, কারণ আমার জন্মই হচ্ছে এই বালিগঞ্জ স্টেশন রোডে। সুতরাং বহু বছর, 50 বছর ধরেই আমরা এখানে আসছি। তখন তো সুব্রতদা ছিলেন, ওনার উপস্থিতির একটা অন্য মাত্রা ছিল।
এবং বেশ কয়েক বছর আগে পর্যন্ত উনি কিছু না হলেও এখানে বসে থাকতেন, মাকে নিয়ে আসতাম, উনি নিজে হাতে করে পিছনে গেট দিয়ে উনি বিশেষ করে বয়স্ক লোকদের উনি ভীষণ একটা সম্মান দিয়ে ইয়ে করতেন। এবারে তাই কটা বছর খুব ওনার অনুপস্থিতিটা খুব ভীষণভাবে ফিল করি। আজকে তো খুবই মনটা খারাপ লাগছে, উনি এখানটায় নেই, বারবার সোফাগুলোর দিকে চোখ পড়ছে যেন উনি বসে থাকতেন আলো করে, খুব খারাপ লাগে আর কি। তবুও এই পুজোটার একটা অন্য অনুভূতি আছে আমাদের কাছে।
সেটা কি বিশেষ করে এই সাবেকিয়ানার মাতৃ প্রতিমা?
অবশ্যই অবশ্যই মাতৃ প্রতিমা তো আছেই, তাছাড়া এটার মধ্যে আমাদের কিছুটা বাল্য স্মৃতি, কিছুটা একটা সাবেকিয়ানার জড়িয়ে আছে, এটার মধ্যে একটা অন্য মানে মাত্রা আছে।
অর্থাৎ কোথাও যেন শূন্যতা, সেই শূন্যতার মাঝেও পূর্ণতা খুঁজে পাচ্ছেন এই সমস্ত দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীরা। তার কারণ এই মাতৃ প্রতিমা পূজা মণ্ডপ। আমি আরেকটু দর্শনার্থী যারা রয়েছেন, যারা এই মুহূর্তে মোবাইল ফোনে মুঠোবন্দি করার চেষ্টা করছেন, দিদিভাই কোথায় থেকে এসেছে?
আমরা দমদম ক্যান্টনমেন্ট থেকে এসেছি।
দমদম ক্যান্টনমেন্ট থেকে একডালিয়া এভারগ্রিন, কিসের টানে?
ঠাকুরের টানে, অবশ্যই মায়ের টানে।
এই যে চারিদিকে এত থিম, আলোর লড়াই, তার মাঝখানে এই একডালিয়া এভারগ্রিন একটা আলাদা বৈশিষ্ট্য আছে, আপনার কি চোখে পড়েছে?
একদমই নিশ্চয়ই, ট্র্যাডিশনাল পুজো ট্র্যাডিশনালি আমার খুব ভালো লাগে।
মাতৃ প্রতিমাতে কি দেখলেন, কি বুঝলেন?
মাতৃ প্রতিমা তো মানে মায়েরই, মাই অ্যাকচুয়ালি, তো সেখানে আলাদা করে আর কিছুই নেই, মাকেই খুঁজতে এসেছি।
সাবেকিয়ানার একটা,
সাবেকিয়ানা তো আলাদাই টাচ থাকে বরাবরই, তাই তো বললাম ট্র্যাডিশনাল।
অর্থাৎ বুঝতেই পারছো, সুদূর দমদম ক্যান্টনমেন্ট হোক কিংবা শহরতলির বিভিন্ন জায়গা থেকে হোক, মানুষ কিন্তু ছুটে আসে এই একডালিয়া এভারগ্রিনে এই মাতৃ প্রতিমাকে দর্শন করতে। আমি আরো একবার সরাসরি এই সপ্তমীর বেলায় চলে যাব মায়ের সেই মাতৃ প্রতিমাতে মৃন্ময়ী রূপে, যা আমাদের কলকাতা টিভির দর্শকদের জন্য আরো একবার তুলে ধরবো। দেখতে পাচ্ছ দেবী দশভুজা, সেই মুখ, সেই অবয়ব যা দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ ভিড় জমান এই একডালিয়া এভারগ্রিনে। আর এটাই বোধহয় এখানকার বৈশিষ্ট্য, সনাতন রুদ্রপালের এটাই বোধহয় সৃষ্টি এই একডালিয়া এভারগ্রিনের এই পুজোতে, যা বছর বছর ধরে হয়ে আসছে। অভিক।
একেবারেই তাই। আপাতত ধন্যবাদ জানাবো অরিত্র তোমাকে। অরিত্র ঘোষ এতক্ষণ সরাসরি আমাদের সঙ্গে ছিলেন, প্রতিনিধি একডালিয়া এভারগ্রিন থেকে।